তৃণমূলের মঞ্চ খুলল সেনা, আর এই নিয়ে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দুপুরে ধর্মতলায় হাজির হলেন মুখ্যমন্ত্রী। পরিস্থিতি বেগতিক বুঝে তৃণমূলের ধর্ণা মঞ্চ সরানোর নির্দেশ দিলেন তিনি। আর ঠিক এই নিয়ে পাল্টা আবার সুর চড়িয়েছে বিজেপি।
ধর্মতলায় তৃণমূলের ধর্ণা মঞ্চ প্রতিরক্ষা মন্ত্রকের জায়গায় সোমবার দুপুরে অনুমতি ছাড়া রাজনৈতিক মঞ্চ খুলতে শুরু করে সেনা। এতেই চটে লাল মমতা বন্দ্যোপাধ্যায়।
কলকাতা পুলিশকে একবারও জিজ্ঞেস করেছিল? আমাদের পার্টির সাথে আমার সাথে কথা বলেছিল? আমরা যারা পার্টির দায়িত্বে আছে কারোর সাথে কথা বলেছিল? যারা দায়িত্বে আছে, প্রোগ্রাম হলেই পরের দিন সব খুলে যায় না, টাইম লাগে। আমরা স্যাটারডে সানডে করে করব।
গান্ধী মূর্তির পাদদেশে ধর্ণা মঞ্চ। সেনাবাহিনীর বক্তব্য, দুদিনের জন্য কর্মসূচির অনুমতি দেওয়া হয়েছিল, এর বেশি দিন মঞ্চ রাখতে প্রতিরক্ষা মন্ত্রকের অনুমতি প্রয়োজন। তাছাড়া প্রায় এক মাস ধরে এখানে মঞ্চ বেঁধে রয়েছেন উদ্যোক্তারা। তাদের বারবার বলা হয়েছে মঞ্চ খোলার জন্য, তারপরেও কোনো লাভ হয়নি। শেষমেশ কলকাতা পুলিশকে জানিয়ে মঞ্চ খুলতে শুরু করে সেনা।
সরকারে আছে মানে পুরো বাংলাটাই, বঙ্গোপসাগর থেকে গঙ্গা থেকে পুরোটাই তাদের, এটা তো হতে পারে না। আজকে সেনাদের কাছ থেকে বিনা পারমিশন নিয়ে শনি রবিবার করে সবাই পাউডার লিপস্টিক মেখে পেন্ট করে মুখে মেকআপ করে এসে বড় বড় করে ভাষণ দিচ্ছে। কিসের ভাষণ?
না, ওনারা পুলিশকে জানাতে পারতো যে আমরা এটা ভেঙে দিতে চাই, ওনারা আমাকে জানাতে পারতো। আমি তো পাঁচ মিনিটের মধ্যে অ্যাভেলেবেল। যখন ডুরান্ড হয় ওনারা তো বারবার আমার সাথে কথা বলেন। আমার ইউথ স্পোর্টস মিনিস্টারের সাথে ডেলি কন্ট্যাক্ট আছে, কি অসুবিধে হতো? এটা তো পুলিশ ফোর্সের কাজ, ওনাদের তো কাজ নয়। আর্মির তো মঞ্চ ভাঙা কাজ নয়।
ভিন রাজ্যে নাকি বাঙালি আক্রান্ত, এই অভিযোগ তুলে ধর্নায় বসে তৃণমূল। সেই মঞ্চ নিয়েই বিতর্ক। পরিস্থিতি বেগতিক বুঝে কর্মসূচির জায়গা বদলের নির্দেশ দেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আর ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছিল, চলবে, আরো জোরদার হবে। আমি পুলিশের কাছ থেকেও পারমিশন নিয়েছি, রানী রাসমণি রোডে উইথ পারমিশন প্যান্ডেল তারা করবেন এবং প্রোগ্রামটা আমরা ওখানে শিফট করব।
বাংলা ভাষায় কিসের অ্যাটাক করা হয়েছে? আজকে আমরা বিভিন্ন প্রদেশে যাচ্ছি, সেখানে বাঙালিদের ওপর কোথাও অ্যাটাক হয়নি। তারা বলছে তৃণমূল সরকার যতক্ষণ না যাবে আমরা এখানে ফিরবো না। আজকে এখানে একটা ভুল ন্যারেটিভ, ফেক আন্দোলন চেষ্টা করা হচ্ছে, একদমই সেনা হাতে তৃণমূল জব্দ।
দুদিনের নামে চার দিন ধরে জায়গা দখল, তাই সেনা মঞ্চ খুললেই মাননীয়ার গোসা। কিন্তু মাননীয়া, এই রাজ্যে অন্য দলকে তো সভা করতে আদালতে যেতে হয়, পুলিশ উদ্যোক্তাদের নামে মামলা করে, সেগুলো কি ভুলে গেলেন? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।